হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে C V A C Constitutional Values and Fundamental Duties, অর্থাৎ সাংবিধানিক মূল্যবোধ এবং মৌলিক কর্তব্যগুলো তোমাদের এবার সিলেবাসে কিন্তু রয়েছে। এবার এখান থেকে তোমাদের দুটো মডিউল করা হয়েছে, সেই দুটো মডিউল থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তোমাদের দুটো মডিউল থেকে দুটো করে প্রশ্ন আসবে। প্রথম মডিউল থেকে আসবে দুটো প্রশ্ন, সেকেন্ড মডিউল থেকে আসবে দুটো প্রশ্ন। প্রথম মডিউল থেকে তোমাদের দুটো প্রশ্নের মধ্যে একটা অ্যান্সার করতে হবে, একটা প্রশ্নের মান হবে পঁচিশ। এবং তোমাদের মডিউল নাম্বার টু থেকেও কিন্তু তোমাদের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, তার জন্য মার্কস থাকবে পঁচিশ। এই দুটো মডিউল মিলিয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ নম্বরের, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ নম্বরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। এবার আমি আলোচনা করব মডিউল নাম্বার ওয়ানে তোমাদের কি কি পড়তে হচ্ছে বা সিলেবাসে কি কি রয়েছে, তারপরে আমি তোমাদেরকে সাজেশনসও খুব তাড়াতাড়ি দেবো। তো দেখো, মডিউল নাম্বার ওয়ান তোমাদের যেটা রয়েছে, এক নম্বরে রয়েছে the Constitution of India and constitu constitutionalism and constitutional values, অর্থাৎ এখানে রয়েছে ভারতের সংবিধান এবং সাংবিধানিক সংবিধানবাদ। এখানে রয়েছে সংবিধান, কনস্টিটিউশনাল ভ্যালুজ মানে সাংবিধানিক মূল্যবোধ। এখানে তোমরা জাস্টিস পড়বা মানে ন্যায়, লিবার্টি স্বাধীনতা, ইকুয়ালিটি সাম্য অ্যান্ড ফ্রেটার্নিটি মানে ভ্রাতৃত্ববোধ বা সৌভ্রাতৃত্ব যেটাকে আমরা বলছি। দেন এখানে মডিউল ওয়ানের দ্বিতীয় অধ্যায় তোমরা পড়বে ফান্ডামেন্টাল রাইটস মানে মৌলিক অধিকার। এখানে রুল অফ ল আছে, সেপারেশন অফ পাওয়ার্স রয়েছে, অর্থাৎ এখানে আইনের অনুশাসন বা আইনের শাসন অ্যান্ড ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্পর্কে তোমাকে পড়তে হবে। দেন ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে sovereignty, socialism, secularism, democracy and republic, অর্থাৎ সার্বভৌমিকতা, সভরিয়েন্টি মানে, দেন সোশিয়ালিজম মানে সমাজতন্ত্র, দেন রয়েছে এখানে সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা, ডেমোক্রেসি মানে গণতন্ত্র অ্যান্ড রিপাবলিক মানে প্রজাতন্ত্র। এই টপিকগুলো সম্পর্কে তোমাকে ইন্ডিভিজুয়ালি পড়তে হবে। ফান্ডামেন্টাল রাইটসে, অর্থাৎ এই ফান্ডামেন্টাল রাইটসের ঘটনাটা রয়েছে ফিফটি ওয়ানের এ, অর্থাৎ আর্টিকেল নাম্বার ফিফটি ওয়ানের এ পার্টে রয়েছে কিন্তু ফান্ডামেন্টাল রাইটস। তোমাকে সরাসরি হয়তো মৌলিক অধিকারগুলি আলোচনা করার কথা বলে বললো না, তোমাকে এই প্রশ্নটা একটু ঘুরিয়ে বললে বলতে পারে আর্টিকেল নাম্বার ফিফটি ওয়ানের এ পার্টে কি আলোচনা করা হয়েছে তা বিস্তারিত আলোচনা করো। এবার ইন্ডিভিজুয়ালি ভাবে তোমাকে রোল অফ ল অর্থাৎ আইনের অনুশাসন বা সেপারেশন অফ পাওয়ার্স অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির ওপরেও কিন্তু তোমাদের পরীক্ষায় পঁচিশ নম্বরের প্রশ্ন আসতে পারে। তবে ফান্ডামেন্টাল রাইটস থেকে বা ফিফটি ওয়ানের এ থেকে আসার সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে।
এবার এখান থেকে একটা টিকা টাইপের করে চার পাঁচটা টিকা দিয়ে দিল, সেখান থেকে পাঁচটা টপিক দিল, পাঁচ পাঁচ করে পঁচিশ নম্বরে তোমাকে sovereignty, socialism, secularism, democracy, republic সম্পর্কে প্রশ্ন কিন্তু আসতেই পারে। এবার module number two, module number two থেকেও তোমাদের দুটো প্রশ্ন আসবে। এখানে দুটো প্রশ্নের মধ্যে, সরি আমি ভুল বললাম একটা জিনিস, সেটা হলো মৌলিক দায়িত্ব যেটা আছে সেটা আছে ফিফটি ওয়ানের এতে, ঠিক আছে, এখানে নয়, এটা ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে আলাদা হবে, ফান্ডামেন্টাল ডিউটিস যেটা আছে বলছে সেই ফান্ডামেন্টাল ডিউটিস হবে ফিফটি ওয়ানের এ পার্টে। হ্যাঁ, এটা কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিস বলেও আসতে পারে, আর ফিফটি ওয়ানের এ আর্টিকেলটা তোমার বিশেষ করে দিতে পারে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এখানে মডিউল নাম্বার টুতে তোমাদের কি রয়েছে, ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে, দেন এমার্জেন্স রয়েছে, value and significance. Article number fifty ওয়ানের এ পার্ট রয়েছে, এখানে এনুমারেটেড ডিউটিস রয়েছে, দেন লিগ্যাল তোমার status of fundamental duties and limitations. এই কয়েকটা বিষয় তোমাকে কিন্তু এখান থেকে পড়তে হবে। অর্থাৎ সিলেবাসটা কি কি রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ, সেই সিলেবাস নিয়ে আমি আলোচনা করলাম। এরপরে তোমাদের মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব ধাপে ধাপে। এবং পরবর্তী ক্লাসেস এবং সাজেশনগুলোও তোমরা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সেন্টার জয়েন করতে চাও তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.